আল্লাহ হাফেজ বাংলাদেশ সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনেক দিন ছিলাম সবাইকে অনেক মিস করব মিস ইউ বাংলাদেশ মিস ইউ মাই ফ্যামিলি মিস ইউ অল মাই ফ্রেন্ড থ্যাংক ইউ সো মাছ সবাই আমার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি বিদায় বসলাম সবাই আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের সবার দোয়া করবো আল্লাহ হাফেজ मान के बच्चे मन कम टाइम ना मिल सकता कर सकते बस प्रैक्टिस करें तो कमाइल नहीं मिलता है पूजा सोना ओ कार मुझे सुविधा नहीं आ सकती है माफ करते हैं कि आपके अंदर खत्म हो धन्यवाद लेकिन बोलते ज्यादा बहुत सारा তো ধন্যবাদ সবাইকে সবাই আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করবো বাংলাদেশ গুড বাংলাদেশ সবাইকে নিয়েছি ইউ মিস ইউ ফর বাংলাদেশ ইউ মাই ফ্যামিলি থ্যাংক ইউ থ্যাংক ইউ